সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে এই রসুনের, দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেশি রসুন রয়েছে। এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, তারপরে আপনার পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, দর্শক আপনারা আমরা দর্শক জানাবো আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের সাথে আমরা জানাবো আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক তাও জানাবো। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে। তো পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আলু বিক্রি হচ্ছে কত করে, দাম দর আলুর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, খুব ভালো সাইজের আলু দর্শক। তারপরে রসুন দেখতে পাচ্ছেন, তো ওগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকে পেঁয়াজের দাম রয়েছে মাত্র 45 টাকা থেকে 48 টাকা পর্যন্ত কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনা মোটামুটি হচ্ছে, মোটামুটি বেচা কিনা চলছে দর্শক। তারপরে জানাবো যে আপনাদের দেশি রসুন, এই যে আলুর দাম কেমন রয়েছে। আলু কিন্তু আজকে দর্শক মাত্র 14 থেকে 16 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে, মাত্র মানে 14 থেকে 16 টাকা দরে আলু বিক্রি হচ্ছে দর্শক। এবং আপনার চায়না রসুন রয়েছে, সেই চায়না রসুন কিন্তু 155 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেশি রসুন কিন্তু বিক্রি হচ্ছে দর্শক আজকে 70 টাকা থেকে 90-95 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই দেশি রসুন। চায়না রসুন সাইজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং চায়না রসুন আপনারা জানেন যে এখন কিন্তু দাম কমছে আগের চেয়েও। তো যাই হোক, এবার আপনারা জানাবো যে আদার দাম কেমন রয়েছে। আদা দর্শক, ইন্ডিয়ান কেরল আদা। তো ইন্ডিয়ান কেরল আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 85 টাকা থেকে 90-95 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই ইন্ডিয়ান কেরল আদা দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।